আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে আরেকটি নতুন যে ভিডিও নিয়ে এসেছি, আশা করি সবাই স্ক্রিনে দেখে বুঝতে পেরেছেন। আজকে যে এই ভিডিওটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো, এটা হচ্ছে শত্রুর কলিজায় বান মেরে মাত্র 3 ঘন্টা তাকে শেষ করে দিতে পারবেন এই মন্ত্র দ্বারা। তো তার একটা মন্ত্র নিয়ে এসেছি, এটা হচ্ছে একটা কুফুরি মারণ বান। তো সবাইকে বলে রাখবো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন এবং এটা দিয়ে কাজ করে আপনারা ভালো ফলাফল পাবেন। তবে আরেকটা কথা বলে রাখি, এটা কেউ কোনো খারাপ উদ্দেশ্যে ব্যবহার করবেন না এবং শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা যদি আমাদের দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান, যদি আমাদের দিয়ে যে কোনো ধরনের বান মারণ, জাদুটোনা লাগানো বা কাটানো, বশীকরণ, মারানো, চাটন, স্তম্ভন যে কোনো কাজ করাতে পারেন দেশে বা দেশের বাইরে থেকে, যোগাযোগ করবেন 01989525984 যে নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ওই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারেন দেশে বা দেশের বাইরে থেকে। তো আজকে আপনার স্ক্রিনে যেই মন্ত্রটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে একটা কুফরি মারণ বান, যেই বানের দ্বারা আপনি শত্রুকে অনায়াসে শেষ করতে পারবেন এবং এটা শত্রুর কলিজাতে মারা হয়, অর্থাৎ বুকে মারা হয়। যে তো সে এটা মারার ধরেন যে সর্বোচ্চ 3 ঘন্টা সময় লাগে, মারার সাথে সাথেই তার ব্যথা শুরু হবে এবং আস্তে আস্তে একটা সময় শত্রু নিঃশেষ হয়ে যাবে। তো সবাইকে বলা লাগবে এটাকেও কোনো খারাপ উদ্দেশ্যে ব্যবহার করবেন না এবং একান্ত যদি বাধ্য না হন তাহলে এটা প্রয়োগ করবেন না। এটা প্রয়োগের পূর্বে অবশ্যই আমার অনুমতি নেবেন। অনুমতি নেওয়ার জন্য আমাকে ইমোতে কল দিতে হবে, তাছাড়া আমি এটার অনুমতি কাউকে দিব না। আপনারা ইমোতে কথা বলে অনুমতি নেবেন। কিছু কিছু জিনিসের অনুমতি আমি কমেন্টে দিয়ে দিই, কিছু কিছুর অনুমতি আছে যেগুলো দেওয়া যায় না, তো সেজন্য আমি দিতে পারছি না। অবশ্যই অনুমতির জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে ইমোতে কথা বলে অনুমতি নিয়ে নেবেন। তো মন্ত্রটা আমি আপনাদেরকে একবার বলে দিচ্ছি, এটা স্বয়ংসিদ্ধ গুরু মন্ত্র, যেটা কোনো সিদ্ধ করতে হয় না। মন্ত্রটা হচ্ছে ধরিলাম ধনুর্শিবান ধরণী তাতে কম্পমান অমুকের করে যায় মারলাম বজ্রবান অমুক তুই গুরুস্থান অমুক জাতীয় গুরুস্থান দোহাই রামের দোহাই। আমি আবারও বলে দিচ্ছি, ধরিলাম ধনুর্শিবান ধরণী তাতে কম্পমান অমুকের কলিজায় মারলাম বজ্রবান অমুক যা তুই গুরুস্থান দোহাই রামের দোহাই। অমুক যে দুই জায়গায় উচ্চারণ করা হয়েছে সেখানে আপনার শত্রুর আসল নাম উচ্চারণ করবেন যখন মন্ত্র দিয়ে কাজ করবেন, ঠিক আছে? আর এটার প্রয়োগ বিধিও মোটামুটি সোজা, অত খারাপ না। তারপরেও আপনি 7টা নদী বা 7টা পুকুর, যে কোনো একটা হয়, 7টা নদী না হলে 7টা পুকুর। তো 7টা নদী হলে ভালো হয়। তো এখন আমরা 7টা নদী খুঁজতে 7 জায়গায় যেতে হবে, দরকার নাই, আমরা 7টা পুকুর দিয়ে কাজ করব। 7টা পুকুরের পানি নেবেন, নেওয়ার পরে এই মন্ত্র শত্রুর নাম সহ 121 বার পাঠ করে আপনি ওই পানিতে ফু দেবেন। তারপর ওই পানি আপনি 3টা কাজ করবেন। একটা কাজ হচ্ছে আপনি কোনো কবরস্থানে একটা কবরে শনি বা মঙ্গলবারে যে মারা গেছে এমন কারো কবরের উপর এক ফোঁটা পানি ঢেলে আসবেন, মানে সামান্য পানি ঢেলে আসবেন, কিছুটা পানি আগুনে ফেলে দিবেন আর কিছুটা পানি আপনি নদীতে ভাসিয়ে দিবেন। ব্যাস, এই তিনটা করার সাথে সাথে তার বুকের মধ্যে যে বানের কথা বলা হয়েছে সেই বানটা তার বুকের মধ্যে লেগে যাবে অটোমেটিক্যালি এবং এমনভাবে লাগবে এবং তীব্র ব্যথা শুরু হবে। তো একটা সময় সে শেষ হয়ে যাবে। তো আমি সবাইকে অনুরোধ করব কেউ কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে আমাকে এটার অনুমতি চাইবেন না। অনুমতির জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইমোতে, তাছাড়া আমি কমেন্টে এটার অনুমতি কাউকে দিব না। আমি বারবার বলছি কমেন্টে এটার অনুমতি আমি কাউকে দিব না, তো কমেন্টে অনুমতি চেয়ে লাভ নেই।
এবং আশা করি বুঝতে পারছেন। যদি কারো কোনো বুঝতে অসুবিধা হয় কমেন্ট করবেন। ভিডিওটিতে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে ইমোতে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।